গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো
গীতার গায়ে হলুদের জন্য মেহেকরা আসে গীতাকে নিয়ে যেতে। ওদিকে পদ্মকে মেহেন্দি পরানোর জন্য কৃপান দুইজন মেয়েকে পাঠায়। ওদেরকে কৃপান বলে, পদ্ম যদি কোনো জিজ্ঞেস করে তাহলে বলবে গিনি বৌদি পাঠিয়েছে। ওরা কৃপানের কথা মতো পদ্মের হাতে মেহেন্দি পরিয়ে দেয়। কাভিয়া বলে কৃপানকে, কি বলেছে ওরা ঠিকঠাক মতো কাজ করছে তো? কৃপান বলে, হ্যাঁ সব ঠিক আছে, এইবার আমি এই কেসটা থেকে মুক্তি পেলে এই গীতাকে আমি মেরে রক্ত বিছিয়ে দেব। কিরণকান্তি বাবু এসে বলে, বিয়ের ছোট্ট করে মণ্ডপ সাজানো হয়েছে, আমার ছেলে কেসটা থেকে ছাড়া পাবে, এইটুকু তো করতেই হবে। অগ্নিজিৎ মুখার্জি কিরণকান্তি বাবুকে ফোন করে বলে, সব ঠিক আছে তো? কিরণকান্তি বাবু বলে, ওসব নিয়ে চিন্তা করবেন না, সব ঠিক আছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, পদ্ম প্রথমে একটু রাগ করবে, তারপর ঠিক হয়ে যাবে। এই বলে অগ্নিজিৎ মুখার্জি ফোন কেটে দেয়। গীতা ও স্বস্তিকের গায়ে হলুদের পর্ব শেষ হয় এবং বিয়েতে বসার জন্য গীতা ও স্বস্তিক আসে। তো বন্ধুরা, স্বস্তিক গীতাকে সিঁদুর পরাবে? আমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।